হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর রেসলেট এবং ব্রেসলেটের কালেকশন দেখা, বেঙ্গলসের কালেকশন দেখাবো এই ভিডিওতে। তো কয়েকটা বেঙ্গলস আছে আপনাদেরকে দেখাই। যেমন এটা দেখুন, এটা খুবই সুন্দর। হ্যাঁ বলেন।
জি, আসসালামু আলাইকুম। নতুন কিছু কিছু আমাদের ব্যাঙ্গেলস এসেছে বাইরে, ইয়া নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে। এটা হচ্ছে গিয়ে এক ভরি চার আনা আছে, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট।
এটা হচ্ছে এক ভরি চার আনা, বাইশ ক্যারেট এক ভরি চার আনাতে পাচ্ছি।
এই যে আরেকটা দেখেন,
তারপর এটা খুবই সুন্দর আর অনেক সফট আর কি, এটা অনেক
হুম, এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা,
এক ভরি পাঁচ আনাতে।
পাঁচ আনা। এটা দেখেন আরেকটা ডিজাইন,
তারপরে এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, থ্রি ডি কালার সহ আসছে।
এটা হচ্ছে, এটা হচ্ছে এক ভরি দুই আনা, দুই আনা।
এটাও এক ভরি দুই আনায়, যে লক সিস্টেম থাকবে, যে কোনো হাতে কিন্তু ওয়্যার করতে পারবেন।
এটা হচ্ছে এক ভরি,
এটা হচ্ছে আমাদের এক ভরি।
এক ভরি। কিছু রেসলেট দেখাবো, নতুন কিছু রেসলেট আসছে।
তারপরে এই যে নতুন কিছু ব্রেসলেট দেখাচ্ছি, এটা দেখুন, সাড়ে সাত আনা, বাইশ ক্যারেট তো না ভাইয়া?
জি, এগুলো হচ্ছে সাত আনা, সাড়ে সাত আনা আছে এটা, সাড়ে সাত আনা বলগুলো, বাইশ ক্যারেট, সব বাইশ carat, nine one six hallmark করা আছে।
এটা যে এটার সাথে ম্যাচিং করে মিলিয়ে নিতে পারবেন, খুব সুন্দর একটা কালেকশন।
ম্যাচিং করে।
আচ্ছা, দশ আনাতে পাচ্ছি।
এটা হচ্ছে দশ আনা আছে। এই যে এটা একটু দেখেন বলবো, এই ডিজাইনের আমাদের কাছে চেইনও আছে, আপনি চাইলে চেইনও নিতে পারবেন, আংটিও নিতে পারবেন।
এটা আর একটা কালেকশন, চেন, হ্যাঁ ম্যাচিং করে চেন।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা আছে।
ওকে, সাড়ে ছয় আনা।
আর একটা ডিজাইন, এই যে দেখেন,
তারপরে এটা একটা ডিজাইন সুন্দর, পাঁচ আনা।
এটা হচ্ছে গিয়ে পাঁচ আনা। এখন একটু লাইট ওয়েটের মধ্যে দেখাবো আমাদের কিছু রিসলেট। এই যে দেখেন, এটা হচ্ছে আড়াই আনা আছে।
এটা হচ্ছে আড়াই আনা।
আর একটা রিসলেট দেখেন, এটাও আড়াই আনা, আড়াই আনা।
এই একটা আড়াই আনা।
এটা হচ্ছে তিন আনা।
এটা হচ্ছে তিন আনা।
এই রিসলেটটা দেখেন, এটাও তিন আনা আছে,
এটা হচ্ছে তিন আনা।
এটাও তিন আনা। রেডিয়াম করা আছে, গোল্ড কালার আর রেডিয়াম করা।
এটা হচ্ছে তিন আনা।
এটা হচ্ছে আড়াই আনা।
এই একটা আড়াই আনা। তো চলে আসবেন শোরুমে, চলে আসবেন এই সুন্দর সুন্দর collection new Sonartori jewellers, level five, block C, shop number হচ্ছে বত্রিশ।
প্রত্যেকটাতে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
আল্লাহ হাফেজ।